একবার কইলাও তুমি রাজি, আমি গাড়ি পাঠাইমু। পিপ পিপ তোমায় লইয়া আমি সারা সিলেট বোতল কুড়াইমু। আমি টুকায়ের সর্দার, যাইমু যাইমু রে গুলিস্তান, তোমায় লইয়া আমি দিন রাত বোতল কুড়াইমু। তোমার টুকাই ব্যবসা থও, একটা ভালো ব্যবসা লও, এত হস্তাই নি পাইলাই নাই আমার মন। সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে বোতল কুড়াই আমার ময়নার লাগি গো। আমার টুকাই সর্দার গো, তুমি বোতল কুড়াও গো, আমি মন দিমু দিল দিমু টুকাই ব্যবসা সারলে গো। তুমি মরহু মাছের খালই, আমার বাঙ্গা নাওর দোলই, মনুদাসী দিবানিশি বোতল কুড়াই গো, বোতল কুড়াই গো। আগে পায়খানা সাফ কর, মুতের প্যান ধোয়া শিখ, বিয়া করিয়া বউ পালা, এটা মুখের কথা না। সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে বোতল কুড়াই আমার ময়নার লাগি গো। আমার টুকাই সর্দার গো, তুমি বোতল কুড়াও গো, আমি মন দিমু দিল দিমু, তুমি টুকাই ব্যবসা সারলে গো। কথা যদি ঠিক থাকে গো, বাড়িত পাঠাও কাজী, তোমার লাগি ধরতাম পারমু আমার জীবন বাজি গো, আমার জীবন বাজি। আমি লইছি গরুর রশি, বাড়িত পাঠাইলাম কাজী, টুকাই ব্যবসা সারলাম আমি গো। টুকাই সর্দার গো, তুমি টুকাই ব্যবসা সারো গো, আমি লাল শাড়ি পিন্দিয়া আশায় বুক বান্ধিলাম গো। সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, তোমায় লইয়া আমি সারা সিলেট বোতল কুড়াইমু। আমার টুকাই সর্দার গো, তুমি বোতল কুড়াও গো, আমি মন দিমু দিল দিমু, তুমি টুকাই ব্যবসা সারলে গো।